আপু শুনছিস? দেখ কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খাওয়ার কি যে মজা!
হ্যাঁ রে, ঠিক বলছিস, খিচুড়ি ছাড়া বৃষ্টির দিন জমে নাকি? কিন্তু মা কি আজ খিচুড়ি রান্না করবে?
মা, তুমি কি খিচুড়ি রাঁধবা আজকে?
আমি তো জানতাম বৃষ্টি দেখলে আমার দুই বাদরের খিচুড়ির কথা মনে পড়বে, তাই আমি আগে ভাগে খিচুড়ি বসিয়ে দিয়েছি।
শুধু খিচুড়ি? খিচুড়ির সাথে অন্য কিছু থাকবে না?
হ্যাঁ রে, থাকবে। খিচুড়ির সাথে গরম গরম ইলিশ ভাজা দিব, হবে তো?
তাহলে তো জব্বর খাওয়া হবে। মা, তুমি কিন্তু আমাকে একটু বেশি করে খিচুড়ি আর মাছ ভাজা দিবা, কেমন?
জব্বর খাওয়া হবে তাই না? পেটের দিকে দেখছিস, এই বয়সে পেটটাকে কি বানাইছিস? পেট দেখে তো আর পেট মনে হয় না, মনে হয় আজ তো একটা ফুটবল খেলার মাঠ। মা, ওরে একটু কম করে খাইতে দিবা।
তুই সব সময় আমার সাথে এমন করিস, আমার পেট দেখে তোর হিংসা হয় বুঝি?
আসছে, ওর পেট দেখে নাকি আমার হিংসে হয়। কোত্থেকে আসে এরা যত সব। তোর ভালোর জন্য বললাম খাওয়া কমা, নাহলে বিয়ে করার জন্য মেয়ে খুঁজে পাবি না।
কে হে তুই? তোর মতো না খেয়ে শুটকি হওয়ার ইচ্ছে নেই, আর বিয়ের কথা বললি না? মেয়েরা আমার সাথে প্রেম করার জন্য লাইন ধরে আছে।
তোর বয়স কত রে? খুব পাকছিস না? দাঁড়া, তোর হচ্ছে। ভাই দেখ, বাহিরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে।
আপু, চল ভিজি।
না না, মা রাগ করবে অনেক।
আমি আছি তো, চল চল।
আচ্ছা তাহলে চল। দেখ দেখ, আমার বাদর ছেলেমেয়ের কাণ্ড দেখ। এই বৃষ্টির দিনে কেউ ভেজে নাকি? জ্বর সর্দি লেগে যাবে যে। তাড়াতাড়ি উঠে আয়, আমি খাবার বেড়েছি, তাড়াতাড়ি উঠে আয়।
মাছ ভাজাটা জব্বর হয়েছে, আর একটা দেও আমাকে।
ঠিক বলছিস ভাই। মা, আমাকেও আরেকটা দাও তো। এই যে নে। আসলে বৃষ্টির দিনে খিচুড়ি আর গরম গরম মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা।
তোমার হাতের রান্নার তুলনা হয় না। <laughs>
হ্যালো বন্ধুরা, আমি লিয়া। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।